পরিবহন মালিকেরা তারাও বললেন তারা ধর্মঘট করবেন। এই ধর্মঘট কিন্তু তাদের নতুন না। যখন দুই হাজার বিশ সালে পাথর তোলা বন্ধ করে দেয়া হলো, সে সময় করোনা, করোনার মধ্যে তারা দুই দুইবার পরিবহন ধর্মঘট করেছে। তারা যদি সত্যিকার অর্থেই জনস্বার্থে জনগণের জন্য বিন্দু মাত্র মায়া থাকতো, তাহলে করোনার সময় ওই রকম ক্রাইসিস মোমেন্টে কেউ নিজের ব্যবসায়িক স্বার্থের জন্য ধর্মঘট ডাকতে পারে? আর আমি জনগণকে ধন্যবাদ জানাই যে তারা এই লুটেরা গোষ্ঠীর বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদটা করেছে, যার ফলে আজকে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, আর ভবিষ্যতে পাথর লুটবার আগে দুইবার চিন্তা করবে। কারণ আজকে যারা শ্রমিকের জন্য দুঃখ করতেছে, কেমন করে তারা ডিনামাইট দিয়ে বালু তুলে তুলে শ্রমিককে মেরেছে। এক্সাক্ট সংখ্যাটা আমার মনে নাই, শুধুমাত্র জাফলংয়েই বোমা মেশিন দিয়ে পাথর তুলে শ্রমিক মারা গেছে হচ্ছে between sixty five to eighty, আমার এই মুহূর্তে মনে নেই। প্রশাসন নিশ্চয়ই যোগ সাজস্য ছিল, তাহলে তো এখন তারা বের করতে পারে কেমন করে যে পাথরগুলো কোথায়। পিপলস পাওয়ার হ্যাজ শোন যে লুটেরা চক্রের বিরুদ্ধে যখন মানুষ দাঁড়িয়ে যায়, তখন যতই রাজনৈতিক শক্তি ওটাকে সাপোর্ট করুক না কেন, মানুষের শক্তিটাই আসলে জয়ী হয়ে আসবে। যখন আমরা পরিবেশ আন্দোলন করছিলাম, তখন দুই হাজার এগারো সালে আমরা একটা রায় পাই যে পিয়াইন এবং ডাউকি, যেটাকে আমরা জাফলং হিসাবে চিনি, ওইখানে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ঘোষণা করা হোক। সেই দু হাজার এগারো সালের আদেশ, যখন আমি টেবিলের ওই পারে ছিলাম, ওইটা ক্রমাগত চেষ্টা করে দু হাজার ষোলো সালে আমরা সরকারের মন্ত্রণালয়ে আনতে পেরেছিলাম। তো তখনও লড়াইটা সহজ ছিল না। তারপরে দু হাজার উনিশ সালে এটাকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ঘোষণা করা হলো। তারপরে ওইখানে একজন ডিসি মহোদয় ছিলেন, তার সাথে আমরা কাজ করেছি, নিবিড়ভাবে কাজ করেছি এবং আমরা দেখিয়েছি যে ওখানে পরিবেশ বান্ধব পর্যটন করলে যত শ্রমিক আছে সব ওখানে অ্যাবজর্বড হয়ে যাবে। এটার প্রেক্ষিতে দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ অব্দি কিন্তু পাথর তোলাটা বন্ধ ছিল, শুধুমাত্র পিয়াইন এবং ডাউকি। আর দু হাজার উনিশ সালে যখন এটা নিষেধ করা হলো, সরকার বলল যে পরিবেশের কারণে আর উত্তোলন করা যাবে না। এখন যখন নতুন সরকার দায়িত্ব নিল, তখন একটা যুক্তি তোলা হলো যে এগুলো থেকে তো পাথর চুরি হচ্ছেই, সুতরাং এটাকে আমরা লিজ দিই না কেন। তখন আমরা দুই উপদেষ্টা মিলে বললাম যে পাথর যদি চুরি হয় তাহলে যে চুরি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তখন বাণিজ্য উপদেষ্টা মহোদয় একটা সভা করলেন। সেই সভাতে মন্ত্রণালয়গুলো থেকে যেরকম কথা তারা বলে যে না দিতেই হবে, সেগুলো আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হলাম এবং মোট সতেরোটি পাথর কোয়ারিকে আমরা ইজারা দেওয়া যাবে না এই সিদ্ধান্ত নিতে সক্ষম হলাম। এবং এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া আমি নিজে এই বছরের এপ্রিল মাসে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়েছি এবং সেখানে আমি দেখেছি যে আজকে যারা শ্রমিকের জন্য দুঃখ করতেছে, কেমন করে তারা ডিনামাইট দিয়ে বালু তুলে তুলে শ্রমিককে মেরেছে। এক্সাক্ট সংখ্যাটা আমার মনে নাই, শুধুমাত্র জাফলংয়েই বোমা মেশিন দিয়ে পাথর তুলে শ্রমিক মারা গেছে হচ্ছে between sixty five to eighty, আমার এই মুহূর্তে মনে নেই, বাট এই কথাটা শেষ করে আমি আপনাদেরকে কপি দিয়ে দিতে পারবো সেই রিপোর্টে। তো আজকে যারা শ্রমিকের দুঃখে দুঃখ পাচ্ছে, যারা পাথর তোলে তারা তখন কিন্তু শ্রমিকের পাশে দাঁড়ায় না। সরকারি পর্যায়ে আমাদের কাজটা হচ্ছে নীতি প্রণয়ন করা। আমরা কিন্তু নীতিটা ঠিকই প্রণয়ন করেছি যে সতেরোটাতে পাথর উত্তোলন করা যাবে না, বা পাথর আদৌ উত্তোলন হচ্ছে কিনা এটা দেখবে কিন্তু মাঠ পর্যায়ের প্রশাসন। আমরা কিন্তু বারবার প্রশাসনকে বলেছি, লিখেছি। মুশকিল হলো আমি যখন দেখলাম যে প্রশাসন কার্যকর ভূমিকা নিতে পারছে না বা নিচ্ছে না, তাদেরকে সাহস দেওয়ার জন্য আমি এবং খনিজ সম্পদ উপদেষ্টা যখন আমরা ফেরত আসলাম, তখন আমাদের গাড়ি ধরে যে অশ্লীল বিক্ষোভ প্রদর্শন করলো এবং পরবর্তীতে সেই বিক্ষোভের জের ধরে একটা রাজনৈতিক দল তার নেতাদেরকে বহিষ্কার এবং সাসপেন্ডও করলো, সেই সময় যদি প্রতিবাদটা খুব জোরালো হতো না, তাইলে কিন্তু আজকে পরিস্থিতি ভিন্ন হতো। আর আমি জনগণকে ধন্যবাদ জানাই যে তারা এই লুটেরা গোষ্ঠীর বিরুদ্ধে যে তীব্র প্রতিবাদটা করেছে, যার ফলে আজকে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, আর ভবিষ্যতে পাথর লুটবার আগে দুইবার চিন্তা করবে, কারণ আমিও তো সবসময় এখানে থাকবো না। যখন আমরা ওইখানে দুই উপদেষ্টা গেলাম, আমরা আক্রান্ত হলাম, তারপরে আমরা চলে আসলাম, তারপরে কিন্তু তিন দিন ব্যাপী ব্যাপক অভিযান হলো, সব স্টোন ক্রাশার মেশিনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। কিন্তু তার চার পাঁচ দিন পরেই সকল রাজনৈতিক দল এক হয়ে কি করলো, একদম রীতিমতন প্রেশার ক্রিয়েট করা হলো এবং তারা ওইখানে ঘোষণা দিলেন যে তারা পাথর তুলতে দিতে হবে। এবং পরিবহন শ্রমিক পরিবহন মালিকের মালিকেরা তারাও বললেন তারা ধর্মঘট করবেন। এই ধর্মঘট কিন্তু তাদের নতুন না। যখন দুই হাজার বিশ সালে পাথর তোলা বন্ধ করে দেয়া হলো, সে সময় করোনা, করোনার মধ্যে তারা দুই দুইবার পরিবহন ধর্মঘট করেছেন। তারা যদি সত্যিকার অর্থেই জনস্বার্থে জনগণের জন্য বিন্দু মাত্র মায়া থাকতো, তাহলে করোনার সময় ওই রকম ক্রাইসিস মোমেন্টে কেউ নিজের ব্যবসায়িক স্বার্থের জন্য ধর্মঘট ডাকতে পারে? কিন্তু সেই সময় আমরাও সোচ্চার ছিলাম, প্রশাসনও আমাদের সাথে, প্রশাসনকে আনতে পেরেছিলাম। এইবার হলো কি, সর্বদলীয় যে ঐক্যের কথাটা আমরা আমি বলেছিলাম, সেই সর্বদলীয় ঐক্যের কারণে প্রশাসন নিশ্চয়ই যোগসাজশ ছিল, তাহলে তো এখন তারা বের করতে পারে কেমন করে যে পাথরগুলো কোথায়, তারা হয়তো অতটা ঝুঁকি নিতে পারছিলেন না। আমরা একটা স্লোগান দিই প্রায় যে পিপলস পাওয়ার। তো আজকে পিপলস পাওয়ার হ্যাজ শোন যে লুটেরা চক্রের বিরুদ্ধে যখন মানুষ দাঁড়িয়ে যায়, তখন যতই রাজনৈতিক শক্তি ওটাকে সাপোর্ট করুক না কেন, মানুষের শক্তিটাই আসলে জয়ী হয়ে আসবে। এই ঐক্যটার বিপরীতে প্রশাসন হয় যোগসাজশ করেছে, নতুবা নীরব থেকেছে, বা দুটোই করেছে। এবং সেজন্য প্রশাসনের ব্যাপারে আমরা ব্যবস্থা নেব কিনা দ্রুতই দেখতে পাবেন।